पार्वती प्रियपुत्राय गणेशाय नमो नमः।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব কন্যা রাশির বিষয়ে। কন্যা রাশি 2025 সাল এপ্রিল মাস কেমন যাবে? এই মাসে আপনাদের মিলিয়ে মিশিয়ে চলবে। কিছু কিছু ক্ষেত্রে বেশ কিছু শুভত্ব এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু সতর্কতা প্রয়োজন। তো কোন বিষয়ে আপনাদের ভালো থাকবে, কোন বিষয়ে আপনাদের সতর্ক থাকা উচিত সেটা আমি উল্লেখ করব। এই মাসে গ্রহ পজিশন সংক্ষেপে জানিয়ে দিচ্ছি। 29শে মার্চ থেকে আপনার রাশির সপ্তমে শনিদেবের সঞ্চার ঘটেছে, যেটা কয়েকটি ক্ষেত্রে আপনার পক্ষে শুভ ফলদায়ক এবং কয়েকটি ক্ষেত্রে কিছু অশুভ প্রভাব বহন করবে। তো পরবর্তীকালে আপনার রাশির পক্ষে এই সঞ্চার শুভ ফলদায়ক, কিন্তু এই মাস আপনার মিলিয়ে মিশিয়ে চলবে। বেশ কয়েকটা দিন বুধ এবং শুক্র আপনার পক্ষে অশুভ থাকছে, তাই এই মাসে কিছুটা অশুভত্ব আপনার জীবনে আসতে পারে। সেগুলো তেমন কিছু না, কোন কোন ক্ষেত্রে আপনার সতর্ক থাকা দরকার এবং কোন কোন ক্ষেত্রে ভালো আসবে সেটা আমি বিশদভাবে জানিয়ে দিচ্ছি। শনিদেব যেখানে থাকেন সেখানে যতটা ফল দেয় তার থেকে অনেক বেশি ফল তার দৃষ্টিতে থাকে। তাই এই মাসে শারীরিক কিছু কিছু সমস্যা এবং ব্যয় বৃদ্ধি পরিলক্ষিত হয় এবং এই মাসে বুধ ও শুক্রের অবস্থান আপনার পক্ষে কিছুটা অশুভ এবং কয়েকটি ক্ষেত্রে সমস্যাদায়ক হবে। সেক্ষেত্রে ভাগ্যের বল বা ভাগ্যের ব্যাগ পেতে আপনার সমস্যা হবে, অর্থাৎ এই সময় কিছু কিছু স্ট্রাগল লাইফের মতো সমস্যা আবার দেখা দিতে পারে। তবে সেটা এই মাসে 3টে সপ্তাহ থাকবে। 21 তারিখের পর থেকে 22 তারিখ থেকে এটা শুভ হতে থাকবে এবং পরবর্তী মাসেও এটা শুভ থাকবে। তো সেগুলো ডিটেলস আলোচনা করব। সেক্ষেত্রে বিদ্যা, কর্ম, বিবাহ, ব্যবসা, স্বাস্থ্য, ভ্রমণ ইত্যাদি সমস্ত বিষয়ে আমি আলোচনা করব। তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। বিশদ আলোচনায় চলে আসি। প্রথমেই আলোচনা করব স্বাস্থ্য বিষয়ে। স্বাস্থ্য সম্বন্ধে এই মাসে পেটের কিছু সমস্যা অর্থাৎ উদর পীড়া, গ্যাস্ট্রিকের কিছু সমস্যা, বায়ু অর্থাৎ গ্যাস আটকে যাওয়া, এই ধরনের কিছু সমস্যা আসতে পারে। তো সেগুলো থেকে কিভাবে আপনারা ভালো থাকবেন এবং আগে ভাগে জেনে সতর্ক থেকে কিভাবে সেই সমস্যা থেকে এড়িয়ে যাবেন সে বিষয়েও আমি আলোচনা করব। এছাড়া যারা ভীষণ সমস্যায় আছেন তারা কিভাবে এই ঝঞ্ঝাট থেকে মুক্তি পাবেন তার জন্য আমি কিছু প্রতিকারের কথা উল্লেখ করব। এবং এই রাশিফল মাসিক রাশিফল হলেও দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে জানিয়ে দেবো। ওই দিনগুলো বর্জন করলে আপনার পক্ষে বাকি দিনগুলো তুলনামূলক শুভ হবে। তো যাই হোক, আলোচনায় চলে আসি। স্বাস্থ্য বিষয়ে একটু সচেতন থাকা দরকার, তেমন কিছু হবে না। পেট সংক্রান্ত সমস্যা এবং নিম্নাঙ্গে ব্যথা যন্ত্রণা এগুলো আমি বললাম। এছাড়া যেটা আসবে মানসিক দিক থেকে একটু বিষণ্ণতা এবং হতাশা এইগুলো গ্রাস করতে পারে, এইগুলো থেকে একটু সতর্ক থাকবেন। এগুলো আসবে আপনার রাশির গোচরগত যে ফল, সেই ফলের জন্য। কয়েকদিন পরেই সেটা ঠিক হয়ে যাবে। এই সময় বিষণ্ণতা থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন তার জন্য কিছু প্রতিকারের কথাও আমি উল্লেখ করে জানিয়ে দেবো, তাই শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন। অনেক কিছু ভাইটাল পয়েন্ট আমি উল্লেখ করব, সেগুলো যদি আগে ভাগে জেনে কাজে লাগাতে পারেন তাহলে এই মাস তুলনামূলক আপনার পক্ষে ভালোই থাকবে। এরপর বিদ্যার্থী বা শিক্ষার্থীদের বিষয়ে আলোচনা করি। এই মাসে যারা শিক্ষার্থী আছেন তারা মানসিক দিক থেকে একটু বিষণ্ণ হয়ে যাবেন। বিদ্যা লাভে বা বিদ্যা শিক্ষায় অনীহা এবং অমনোযোগ এইগুলো দেখা দিতে পারে। যারা উচ্চশিক্ষা লাভের জন্য শিক্ষা গ্রহণ করছেন বা কোনো জায়গায় কোনো ইন্টারভিউ থাকে, সেগুলো থেকেও কিন্তু একটু সমস্যা আসতে পারে। অর্থাৎ একবারে গিয়ে আপনার কাজটা হতে চাইবে না। এই মাসের প্রথমার্ধ শুভ অশুভ মিলিয়ে চলবে। দ্বিতীয়ার্ধে রবির পরিবর্তন আপনার ক্ষেত্রে শুভ হবে। শারীরিক দিক থেকে যারা ভুগছিলেন তারা এই সময় কিছুটা রিলিফ পাবেন এবং মাসের প্রথমার্ধে রাগ জেদ বেড়ে যাওয়া, মাথা গরম হওয়া, কোনো না কোনোভাবে বিতর্ক, বিবাদ বা বাদানুবাদ আসতে পারে, সেগুলো থেকে এড়িয়ে চলবেন। এবং মাসের প্রথমার্ধে পতি বা পত্নীর স্বাস্থ্যহানি হতে পারে। এই মাসটা ভেবেচিন্তে কাজকর্ম করতে হবে। কিছু বাধা, কিছু সমস্যা পরিলক্ষিত হয়, সেগুলো আপনাদেরকে নিজেদেরই ঠিক করে নিতে হবে। তবে মাসের দ্বিতীয়ার্ধ থেকে সেটা আস্তে আস্তে ভালো হতে শুরু করবে। এরপর কর্মের বিষয়ে বলি। কর্মক্ষেত্র এই মাস মিলিয়ে মিশিয়ে চলবে। যারা কর্মে জড়িয়ে আছেন তাদের কর্মে কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে। যারা চাকুরিরত বা চাকুরিরতা তাদের কর্মক্ষেত্রে হঠাৎ উটকো কিছু ঝঞ্ঝাট দেখা দিতে পারে, তবে সেটা সাময়িক, কয়েকদিনের মধ্যেই সেই সমস্যা থেকে আপনি মুক্ত হবেন। নতুনভাবে যারা কর্মলাভের চিন্তা ভাবনা করছিলেন এই সময়টা বিলম্বতা আসবে এবং এই সময়টা আপনাদের এড়িয়ে যাওয়া উচিত। অর্থাৎ কর্মপ্রার্থীদের ক্ষেত্রে নতুন কর্মলাভে কিছু কিছু সমস্যা দেখা দিচ্ছে এবং যাদের কর্মে প্রমোশন বা পদোন্নতির যোগ দেখা যাচ্ছিল সেটা হঠাৎ করে থমকে যেতে পারে। এরপর বিবাহ বিষয়ে আলোচনা করি। বিবাহ ক্ষেত্র কিন্তু এই মাসে ভালো থাকছে না। যাদের বিবাহের যোগাযোগ চলছিল তাদের কিছু না কিছুভাবে বিলম্ব আসতে পারে। অর্থাৎ যারা বিবাহের চিন্তা ভাবনা করছিলেন তাদের ক্ষেত্রে এই মাসে বিবাহে কিছু বাধা পরিলক্ষিত হয়। এরপর দাম্পত্য বা পারিবারিক বিষয়ে বলি। পারিবারিক ক্ষেত্র এই মাসে তুলনামূলক শুভ থাকবে, তবে পতি বা পত্নীর স্বাস্থ্যহানি হতে পারে এবং মাঝে মাঝে কিছু মতান্তর বা বাদানুবাদ, পারিবারিক কলহ ইত্যাদি আসতে পারে। এই সময় এক্সট্রা কোনো ম্যারিটাল অ্যাফেয়ার্স আসতে পারে, সে বিষয়ে সতর্কতা প্রয়োজন। তাছাড়া গৃহে অশান্তি এবং পরবর্তী সময়গুলো আপনার পক্ষে নাম যশ হানির সম্ভাবনা। যারা প্রেম বা নতুন কোনো সম্পর্কে জড়িয়ে আছেন বা জড়াতে চাইছেন তাদের পক্ষে কিন্তু এই মাস তুলনামূলক শুভ হবে। তবে মাসের কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে দেবো, সেই সেই দিনগুলো বর্জন করবেন। এছাড়া বাকি দিন আপনার পক্ষে শুভই থাকবে। এরপর ব্যবসা বিষয়ে আলোচনা করি। মাসের দ্বিতীয়ার্ধে 21 তারিখের পর থেকে এই বিষয়ে যথেষ্ট শুভ ফল লাভ সম্ভব।
অর্থাৎ যারা ব্যবসা কর্মে জড়িয়ে আছেন তাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হতে থাকবে। ব্যবসায় নতুন কোনো যোগাযোগ বা এক্সট্রা কোনো ব্যবসার যোগাযোগ আপনার ক্ষেত্রে আসতে পারে। মাসের প্রথমার্ধ আপনাদের একটু ভেবেচিন্তে কাজকর্ম করা দরকার। দর্শক বন্ধু, আপনাদের প্রত্যেককে আমি জানিয়েছি যে আমরা যে রাশিফল বিচার করি সেটা গ্রহ নক্ষত্রের গোচরকালীন যে সঞ্চার সেই ফল থেকে বিচার করি। তো রাশিফল আমাদের জীবনে যথেষ্ট মেলে। তো যাই হোক, আমি যেটা আলোচনা করছিলাম যে আপনাদের জন্মকালীন যে ছক, যে ন্যাটাল চার্ট বা বার্থ চার্ট, সেটা যদি আপনাদের শুভ থাকে তবে এই রাশিফলে যদি ভালো থাকে সেই ভালোটা আপনারা অধিক মাত্রায় পাবেন। আর সেখানে যদি কিছু অশুভত্ব থাকে তবে এই শুভ ফলটা আপনারা ততটা পাবেন না, অশুভত্ব হলেও সেটা কিন্তু বাড়তে পারে। তাই আপনার জন্মছক অবশ্যই কোনো জ্যোতিষ বন্ধুকে দেখিয়ে নেবেন, সেক্ষেত্রে বিরুদ্ধ গ্রহ যদি থাকে তার প্রতিকার করিয়ে নেবেন। তখন দেখবেন আস্তে আস্তে সর্বদিক থেকে আপনি ভালো পেতে শুরু করেছেন এবং যেটা আপনি কল্পনা করছিলেন, স্বপ্ন দেখছিলেন, আপনার আগ্রহ ছিল, সেগুলো পূরণ হতে পারে। যাই হোক, আমরা আলোচনার প্রায় শেষের দিকে চলে এসেছি। আরও কয়েকটি আলোচনা বাকি আছে, সেগুলো উল্লেখ করছি। এরপর আলোচনা করব ভ্রমণ বিষয়ে। যারা ভ্রমণ বা তীর্থ ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষে এই মাস তুলনামূলক ভালো থাকবে। যারা বিদেশে যাতায়াত করেন বা বৈদেশিক কর্মে জড়িয়ে আছেন তাদের পক্ষে একটু ভেবেচিন্তে কাজকর্ম করা দরকার। যারা তীর্থ ভ্রমণে যেতে চাইছেন তারা এই সময়টা বর্জন করলেই ভালো হয়, তাই ভেবেচিন্তে অগ্রসর হওয়া দরকার। যারা ধর্মকর্ম আধ্যাত্মিকতায় জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাস তুলনামূলক ভালো থাকবে। তো ওভারঅল সবকিছু মিলিয়ে এই মাস তুলনামূলক ভালো থাকছে। কয়েকটা দিক আমি ইন্ডিকেট করে জানিয়ে দিয়েছি, সেই সেই দিক থেকে আপনারা কিছু সমস্যা পেতে পারেন, তবে আগে ভাগে জেনে যদি সেটা থেকে সতর্ক থাকতে পারেন তাহলে সেই সমস্যাগুলো এলেও আপনি সামলে নিতে পারবেন। তো যাই হোক, আপনাদের পরবর্তী মাস আরও শুভ হোক সেই কামনা করি। এই মাসে 11, 12 এবং 26, 27 তারিখ এই কয়েকটা দিন একটু সতর্ক থাকা দরকার। কর্মক্ষেত্রে কিছু হয়রানি, শারীরিক সমস্যা, ব্যয়বৃদ্ধি, উটকো ঝঞ্ঝাট হতে পারে। এছাড়া যারা ভীষণ সমস্যায় ছিলেন তাদের পক্ষে এই মাসে তিনটে গ্রহমূলের কথা বলছি, যেগুলো ধারণ করলে আপনারা ভালো থাকবেন। শ্বেত বেড়েলা, বৃহৎ দ্বারক এবং রামবাসক, এই তিনটে গ্রহমূল আপনারা সাদা, নীল এবং সবুজ সুতো মিশিয়ে ধারণ করবেন। 8 এবং 6 আপনার পক্ষে শুভ সংখ্যা। নীল, আকাশি, হালকা নীল, সাদা, ক্রিম কালার, অফ হোয়াইট এবং সবুজ বা হালকা সবুজ, এই সমস্ত রং আপনার পক্ষে শুভ হবে। সীসা রাং রূপও আপনার পক্ষে শুভ ধাতু। এছাড়া অগ্নিকোণ পশ্চিম দিক এই দুটো দিক আপনার পক্ষে শুভ হবে। যারা গৃহ নির্মাণ করতে চাইছেন তাদের পক্ষে এই মাস তুলনামূলক ভালো থাকবে। যারা গৃহ কেনা বেচা বা গৃহ স্থানান্তরের চিন্তা ভাবনা করছিলেন তাদের পক্ষেও এই মাস ভালো থাকবে। যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাসের প্রথমার্ধ একটু ভেবেচিন্তে কাজকর্ম করা উচিত। 21 তারিখ থেকে এই বিষয়ে শুভ ফল লাভ সম্ভব। তো এই ছিল কন্যা রাশি বা কন্যা লগ্নের বিষয়ে আলোচনা। আপনারা রাশিফল দেখতে থাকুন, আরও নতুন নতুন তথ্য নিয়ে পরবর্তী মাসে হাজির হব। সুতরাং পরবর্তী ভিডিওর দিকে চোখ রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ লাইক করলে আগ্রহ বাড়ে। আপনাদের রাশির বিষয়ে আরও নানান তথ্য জানিয়ে আমি আরও নতুন ভিডিও উপস্থাপন করব। এছাড়া যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটা অন করে রাখবেন। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তাদের কাছে ভিডিওটি শেয়ার করুন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে, জ্যোতিষ সম্বন্ধে কিছু জানতে চান, তাহলে কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তীকালে আমি সে বিষয়ে ভিডিও বানাবো। এছাড়া ভিডিওটি কেমন লাগলো জানিয়ে কমেন্ট করবেন এবং যারা রাশি লগ্ন জানতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান এই তিনটে উল্লেখ করে কমেন্ট করুন। আমি আপনাদের রাশি লগ্ন বলে দেবো, কমেন্টের উত্তর দেবো। তো আজকের মতো ভিডিওটি শেষ করতে হচ্ছে। ঈশ্বরের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন কুশল কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।